কলকাতার বিশ্ব বাংলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হওয়া 21তম SIP ABACUS আন্তর্জাতিক প্রতিযোগিতায় শিলচরের আহিল নেওয়াজ দ্বিতীয় স্থান অধিকার করায় বুধবার সামাজিক ক্রীড়া ও সাংস্কৃতিক সংস্থা খোঁজের তরফে তাকে সম্মানিত করা হয়েছে। এদিন সংস্থার গোপালগঞ্জ স্থিত কার্যালয়ে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে আহিল নওয়াজকে তার সফলতার জন্য উপহার সহ সংবর্ধনা প্রদান করেন সংস্থার সভাপতি ডক্টর এম মাসুম সহ বিশিষ্টজনেরা। জন্য তার হাতে একটি টি শার্ট, একটি স্কুল ব্যাগ, ফুলের তোড়া ও একটি স্মারকপত্র তুলে দেওয়া হয়। এরপর ডক্টর এম মাসুদ খুদে শিশু আহিল নেওয়াজের প্রতিভার প্রশংসা করেন। এছাড়াও সুরজিৎ সোম অ্যাবাকাসের উপকারিতা নিয়ে বক্তব্য তুলে ধরেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সংস্থার সাধারণ সম্পাদক সজল লস্কর বলেন, বিশ্বের 12টি দেশের মধ্যে শিলচরের সাই বিকাশ বিদ্যানিকেতনে ক্লাস 5-এর আহিল যে সম্মানটা এনে দিয়েছে, এতে আমরা গর্ব। যেখানে India, America, New Zealand, Sri Lanka, France, Bangladesh, Bhutan, Nepal, Philippine, আরব আমিরাত সবাইকে পিছনে ফেলে যে সম্মানটা পেয়েছে, এতে আমরা গর্বিত। এদিন এই অনুষ্ঠানে প্রশংসা করেন নেহরু যুব কেন্দ্রের কোঅর্ডিনেটর মেহবুব আলম লস্কর। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি ডক্টর এম মাসুম, আনোয়ার বেগম, সোহানা লস্কর, সুরজিৎ সোম, কামাল লস্কর, রেজওয়ান খান, বুল লস্কর, রিতেন ভট্টাচার্য, মেহবুব হোসেন লস্কর সহ বিশিষ্টজনেরা।
জানাচ্ছি। আজকে আমরা একটা ছোট্ট সভার আয়োজন করেছি, যেটার মাধ্যমে যে আহিল নেওয়াজ যে এতটুকু সাফল্য লাভ করেছে, যার জন্য তাকে আমরা কি বলবো, সম্মানিত করব, উৎসাহিত করব এবং তার প্রতি অনুপ্রেরণা জাগাবো। কোথায় কোন প্রতিভা আছে, কাকে সম্মানিত করলে, কাকে আমাদের এখানে আনলে, কাকে অনুপ্রাণিত করলে দেশের, সমাজের, ব্যক্তিগত লাভ হবে, সবাই আমরা খেয়াল রাখি এবং করে থাকি। আজকে আমরা এই ছোট্ট প্রতিভাকে এখানে এনে যে একটা অনুপ্রাণিত করার চেষ্টা করছি, আশা করি আপনারা সেটাকে সুন্দরভাবে গ্রহণ করবেন এবং আমরা মনে করি সে ভবিষ্যতে, তার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, সেই কামনা আমাদের প্রতি, আমাদের সবার থাকলো।
আজ খোঁজ শিলচর সামাজিক সংস্থার পক্ষ থেকে ইন্টারন্যাশনাল ABACUS দ্বিতীয় স্থান অধিকার করার জন্য আহিল নওয়াজকে আমরা সম্মাননা জানাই। এই সম্মাননা জানিয়েছি আমাদের ডক্টর এম মাসুমের প্রেক্ষাগৃহে দুপুর 1:30টার সময়। এরকম ছোট ছোট শিশুরা যখনই কোনো ভালো কাজ করে, তখনই আমরা ওনাদেরকে নিয়ে কিছু না কিছু করার চেষ্টা করি। এবার যে ইন্টারন্যাশনাল লেভেলে অ্যাবাকাসে আমাদের শিলচরের ছেলে এত সম্মান এনে দেবে, তা আমরা গর্বের সাথে বলতে পারি আহিল নেওয়াজের জীবনটা উজ্জ্বল হোক, আর কাজকর্ম দেখে আমরা ওর পড়াশোনার প্রতি আমরা আশা রাখি আরও ভালো হবে। এই বলে।
Name is Muhammad Ahil Nawaz. I am from class 6C. I read in Sai Vikas Vidyaniketan School. तो जब मैं इंटरनेशनल ABACUS में गया, मुझे मतलब कोई एकदम कोई मतलब मुझे आशा नहीं था कि मुझे इतना बड़ा एक प्राइज़ मिल जाएगा। उधर जाके अचानक से हम लोग का तो एक घटना हो गया, हम लोग कहीं और घूमने चले गए थे, उधर से हम लोगों मतलब अचानक से आ गए और उधर से मतलब फ़ोन आया हमारे मैम का। उस सब में मेरे मैम ने सबसे ज़्यादा मुझे इंस्पायर किया। वो इधर की सोनाई रोड सेंटर के हेड है। तो उधर से हम लोग आए, आने के बाद मैम ने बहुत इंस्पायर किया। उसके बाद मेरे को मिला, उसके बाद मैंने बहुत फ़ोटोज़ भी उठाए। मुझे मतलब बहुत अच्छा लगा कि इतने बड़े जगह में मुझे अच्छे से मतलब एक प्राइज़ मिला। उधर मेरे मैम का नाम है रश्मि करीवाला मैम, वो इधर सिलचर सोनाई रोड सेंटर के हेड है। मुझे मेरे पापा, मम्मी, चाची, चाचा सब ने मुझे इंस्पायर किया, इसके लिए thanks.
Bureau report, daily Barak.
72.